তো হ্যালো গাইস, কিরকম আছো? আশা করি ভালো আছো। আর আমি ভাত নিয়ে বসে।
না মানে আমি তো ফোন কেনার সময় কোনো ধার বাকি রাখিনি, পুরো ফুল পেমেন্টই করেছিলাম, সরকারকে ট্যাক্সও দিয়েছিলাম, তাও আমার সামনে কেন এদের ভিডিও আসে? আর ভিডিও যখন দেখেই ফেলেছি তাহলে রোস্ট তো অবশ্যই করবো। আরে না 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 না, বেঁচে থাকতে হবে, বেঁচে থাকতে হবে, এত তাড়াতাড়ি মরে গেলে চলবে না, কারণ চুতিয়াগিরি এখনো বাকি আছে। ধৈর্য ধরে বসো, আজকে তোমাদের কান থেকে রক্তবমি করিয়েই ছাড়বো।
মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর হবে।
প্রথমে ভেবেছিলাম যে এই মালটার মৃগী রোগ আছে, তারপরে আর দু একটা রিলস স্ক্রোল করার পরে আমার মনে হলো না, এ তো বড় রিলস বানায়। শুধু যে রিলস বানায় এমনটি না, ওই বুকের মাঝে জ্বলন্ত তারায় আলোকিত করে কিছু হাওয়াসি কাকুদের। তাহলে সবুজ সাথী, সরি সরি সবুজ ঠাকুমা, তোমার ওই বুকের মাঝে জ্বলন্ত তারা নিভিয়ে আর ওই বুকের পাথরটাকে ঠুকে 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 ভেঙে দেওয়া হোক। এই তাহলে বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি ঢুকিয়ে দেওয়া যাক সবুজ ঠাকুমাকে গাধার গাঁড়ে।
অডিয়েন্সকে অসংখ্য ধন্যবাদ। যেটা ছোট ফ্যামিলির থেকে আমি ভিডিও করছি, ছোট বাড়ির ফ্যামিলি।
খুব ছোট্ট পরিবার থেকে উঠে এসেছে এক গরিব বাপের বেটি, সোশ্যাল মিডিয়ায় এসে দেখায় পেটি, নাম তার সবুজ সাথী।
অডিয়েন্সকে অসংখ্য ধন্যবাদ। যেটা ছোট ফ্যামিলির থেকে আমি ভিডিও করছি, ছোট বাড়ির ফ্যামিলি।
তো এই অনুষ্ঠানটায় গণ্যমান্য ব্যক্তিদের এতটাই অভাব পড়ে গেছে যে একজন সোশ্যাল মিডিয়ায় পুন্দাচানো কন্টেন্ট ক্রিয়েটারকে তুলে এনে তাকে পুস্তক আর উত্তরীয় দিয়ে সম্বোধন জানানো হচ্ছে। একে স্টেজে তুলে সম্বোধন জানানো আর স্টেজে মিয়া খালিফার ফটোর গলায় মালা পরানো অনেকটা বেটার। যাই হোক, কিছু পার্সেন্ট লোক মিয়া খালিফাকেও পছন্দ করে সেক্সুয়াল দিক থেকে, আর এ তো বাড়া তারও অযোগ্য, যা বিটকেল দেখতে বাড়া, আর বাড়া যা জোকারের মতো আবভাব করে। সত্যি বলতে অনেক বাচ্চার বাবা মা এর ফটো দেখিয়েই বাচ্চাদের ভাত পাত খাওয়ায়।
তুমি আমাকে ভালোবাসবে তো?
বয়স কত তোমার? হ্যাঁ।
আহারে, কচি খুকির আকাশের তারাগুলো কেমন চমকাচ্ছে, আর এই তারায় আলোকিত হয় কিছু হাওয়াসি কাকুরা। ষাট বছরের বুড়ি যখন নিজেকে ষোলো বছর ভেবে সোশ্যাল মিডিয়ায় এসে কোমর দোলায়, তখন সাধারণ মানুষ ভাবে যে পাগলি চুদির বেগ মাথায় উঠে গেছে। চিন্তার কোনো কারণ নেই, তার জন্য রোস্টাররাও আছে, হালকা করে বেগ নামিয়ে দেবো।
ওরে হাতে তালি। ওই ভিডিও সবাই দেখো তো।
ওই গলার আওয়াজগুলো শুনে মনে হলো যে ওগুলো সব বাচ্চারা, মানে বাচ্চাদের গলার আওয়াজ। আর বাচ্চারা তো ভালোই চিনবে জোকার, কার্টুন, আর কিছু পার্সেন্ট বাচ্চা তোকে বেশি চিনবে। কারণটা হলো তারা যখন ভাত খেতে চায় না তখন তার বাবা মা তোর ফটো দেখেই তার জোর করে করে ভাত খাওয়ায় আর বলে তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে কিন্তু সবুজ সাথী এসে ধরে নিয়ে যাবে। সে ঠিক আছে, আমি বুঝলাম বুঝলাম সব বুঝেছি যে তুই উত্তরপাড়ার মেয়ে, কিন্তু একটাই রিকোয়েস্ট তোর কাছে, তাড়াতাড়ি ওই পাড়াটা ছেড়ে মঙ্গল গ্রহে পালা, নাহলে ওই পাড়া যদি তুই আর বেশি দিন থাকিস তোর জন্য পুরো পাড়াটাই বদনাম হয়ে যাবে। তো একটা জিনিস তোমরা সবাই জানো যে সঙ্গদোষের লোহা ভাসে। হ্যাঁ এটা সত্যি, একটা পচা আলুর সাথে যেমন ভালো আলু থাকলে ভালো আলুটাও পচে যায়, তেমনই এই বেকোটা ঠাকুমার সাথে এই অনুষ্ঠানে কিছুটা সময় কাটানোর ফলে এই কাকারও বেগ মাথায় উঠে গেছে। নেতারা যেমন ভোট পাওয়ার জন্য গরিব থেকে ডোম সবার সাথে একই থালায় খায়, এমনই কিছু আবালচোদা লোকগুলো এইসব মহিলাদের সাথে যে কোনো স্টেপে নাচতে রাজি আছে, বানরের পোঁদের মতো নিজের ফেসটাকে সোশ্যাল মিডিয়ার সামনে তুলে ধরার জন্য।
এগুলো আমাকে এত ভালোবাসে, আমার ভিডিও এত পছন্দ করে।
হ্যাঁ, বাচ্চারা তো নিরীহ, ওরা কিছু বোঝে না, তাই তোকে ভালোবাসে। আর ওই বাচ্চাগুলোর যখন একটু একটু করে জ্ঞান হবে, তখন তোর ভিডিও যখন দেখবে, তখন ওরা কি শিখবে তোর থেকে? সোশ্যাল মিডিয়ায় এসে পোঁদ নাচানো।
যত ফ্যান ফলোয়াররা আছে এখানে এসছে, সবাইকে খেতে দেওয়া হবে।
যদি মন থেকে ইচ্ছা হয় কাউকে কিছু দেওয়ার, তাহলে ক্যামেরা অফ করে দেওয়া উচিত। নিজের ফলোয়ার্সকে কিছু খাইয়ে এবং গলা উঁচু করে সেটা সোশ্যাল মিডিয়ায় বলা, এটাকেও এক ধরনের রেপ কেস বলা হয়। আর এটাও পাপের থেকে কিছু কম না। তাহলে কাউকে সাহায্য করার হলে ক্যামেরা অফ করে করা উচিত।